أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. عن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من مات لا يشرك بالله دخل الجنة ومن مات لا ومن مات يشرك بالله دخل النار. رواه البخاري. সকল প্রশংসা, যাবতীয় হামদ সেই বিশ্বস্রষ্টা মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটি ইসলামী সম্মেলনে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার আদর্শ রাসূল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আমার সংক্ষিপ্ত সময়ে আমার সামান্য জ্ঞান থেকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হচ্ছে শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশী স্থাপন করা। সূরা বানী ইসরাঈলের সতেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশাল ইনফরমেশন দিয়েছেন আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাম আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি নূহ, আমি কত জাতিকে ধ্বংস করেছি, কিন্তু কখন? মিন বাদি নূহ, নূহ আলাইহিস সালামের পরে। নূহ আলাইহিস সালামের আগে কেন নয়? যত জাতি ধ্বংস হয়েছে, কওমে আদ, কওমে লূত, কওমে সামুদ, সব নূহ আলাইহিস সালামের পরে। নূহ আলাইহিস সালামের আগে এজন্য নয়, কারণ নূহ আলাইহিস সালামের আগ পর্যন্ত গোটা মানব জাতি তাওহীদবাদী ছিল। এজন্য নূহ আলাইহিস সালামের আগে পৃথিবীতে কোনো প্লাবন আসে নাই, কোনো অ্যাস্টেরয়েডের আক্রমণ আসে নাই, ভয়াবহ কোনো মহামারী আসেনি। যা এসেছে সব নূহ আলাইহিস সালামের পর থেকে, কারণ নূহ আলাইহিস সালামের সময় থেকে এই শিরকের উৎপত্তি ঘটেছে, আর এই শিরকের উৎপত্তি করেছে তার জাতি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে শিরক আসলে কতটা ভয়াবহ একটি অপরাধ। আর শিরক শব্দটি হচ্ছে আরবি শব্দ, এখান থেকে এসেছে আল ইশরাক, অর্থাৎ অংশী স্থাপন করা, অংশীদার বানিয়ে ফেলা, যেটাকে আরেক ভাষায় বলা যায় যে তাওহীদ হচ্ছে এক করে দেওয়া, বহু থেকে এক বের করে নিয়ে আসা, এক তৈরি করে দেওয়া, আর শিরক হলো একটাকে বহুতে করে ফেলা। এজন্য তাওহীদকে আমরা বলি একত্ব, আর শিরক হলো তার বিপরীতে বহুত্ব। তাওহীদের বিপরীত হলো শিরক, শিরকের বিপরীত হলো তাওহীদ। আপনি যখন তাওহীদ বুঝবেন তখন সহজেই শিরক বুঝবেন, আর আপনি যখন শিরক বুঝবেন তখন সহজেই তাওহীদ বুঝতে পারবেন। অর্থাৎ তাওহীদ বনাম শিরক।
তাওহীদের সঙ্গে শিরকের তুলনা হলো ওযু করার পরে বায়ু নিঃসরণ করা। কথা বুঝলেন? বায়ু নিঃসরণ করলে যেমন ওযু থাকে না, তেমনি শিরক করলে তাওহীদ থাকে না। মানে দুটি সম্পূর্ণ বিপরীতমুখী জিনিস। অথচ আমরা যারা তাওহীদপন্থী মুসলমান, আমরা প্রায় সময় শিরক করে থাকি। আসলে এই শিরকের বিষয়ে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়ে আলোচনা করতে গেলে সবচেয়ে বেশি নারাজ, সবচেয়ে বেশি অসন্তুষ্ট কে হয়? শয়তান। কারণ শয়তান চায় না যে আল্লাহর কোনো বান্দা তাওহীদপন্থী হয়ে যাক। আপনি যদি শিরক করে ফেলেন তাহলে আপনার তো সব আমল বাতিল হয়ে যাবে। তখন আপনি যতই পরিশ্রম করেন না কেন আপনার তো ঈমানই নেই, আপনি আমল করে লাভ কি? তখন শয়তান একটু নিশ্চিন্ত থাকে। কিন্তু শয়তান যখন দেখে যে আল্লাহর কোনো বান্দা বান্দি শিরকের বিষয়ে আলোচনা শুরু করে দিয়েছে, তখন শয়তান সবচেয়ে বেশি নারাজ হয়। সম্মানিত উপস্থিতি, তাওহীদের কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমরা মনে করি যে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বললেই ঈমান হয়ে গিয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা মনে করি এতটুকু বললেই ঈমান হয়ে গিয়েছে, কারণ আমি সাক্ষ্য দিয়ে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছি। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত মানুষকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছেন, ইসলামের বাক্য পাঠ করিয়েছেন, তিনি সাথে সাথে এর সঙ্গে একটা বাক্য যোগ করেছেন, সেটা হচ্ছে ওয়াহদাহু লা শারীকা লাহ। এটা না থাকলে ঈমান পরিপূর্ণ হবে না। অর্থাৎ ওয়াহদাহু মানে হচ্ছে তাওহীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ তাওহীদ আসতে হবে। আর লা শারীকা লাহ মানে হচ্ছে শিরক মুক্ত হতে হবে, কোনো ধরনের শিরক রাখা যাবে না। তাহলে শিরক মুক্তির ঘোষণা যদি কোনো ব্যক্তি না দেয়, তাওহীদের ঘোষণা যদি কোনো ব্যক্তি না দেয়, তাহলে সে তো পরিপূর্ণ ঈমানদারই হতে পারবে না। ঈমানের একটা মৌলিক বিষয় হচ্ছে ওয়াহদাহু লা শারীকা লাহ। এজন্য শিরকটা হচ্ছে নাজাস, নাপাকি জিনিস, আর ঈমানটা হচ্ছে পবিত্র জিনিস। আর এই দুইটার মধ্যে এত বিরোধ, এত বিরোধ যে একটা আরেকটার সঙ্গে থাকতে পারে না, এরা মিলেমিশে থাকতে পারে না। যদি কারোর মধ্যে শিরক প্রবেশ করে তাহলে তার মধ্যে আর ঈমান থাকতে পারে না, আর যদি কারোর মধ্যে ঈমান প্রবেশ করে তাহলে তার মধ্যে আর শিরক থাকতে পারে না। মানে এইটা দুইটা একসঙ্গে বসবাস করতে পারে না। সম্মানিত উপস্থিতি, কোরআন কারিমে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিষয়টি নির্দেশ দিয়েছেন, আপনি কোরআন পড়া শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তে পড়তে আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফি পড়তে থাকবেন। পড়তে পড়তে সর্বপ্রথম আল্লাহ গোটা মানব জাতির উদ্দেশ্যে যে নির্দেশটা দিয়েছেন সেটা হচ্ছে সূরা বাকারার একুশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সমস্ত মানুষ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এটা হচ্ছে কোরআনের সর্বপ্রথম আদেশ।
আর সর্বপ্রথম নিষেধ কোনটা? এর পরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তো খবরদার কখনো জেনে শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করো না। ফালা তাত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। খবরদার জেনে শুনে আল্লাহর সাথে কখনো কারোর সাথে শরীক করবে না, কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করবে না। এটা হচ্ছে কোরআনের সর্বপ্রথম নিষেধ। তাহলে সর্বপ্রথম আদেশ কোনটা? সর্বপ্রথম আদেশ হচ্ছে ইবাদত সম্পর্কে, আর সর্বপ্রথম নিষেধাজ্ঞা যেটা আমরা পেলাম সেটা হচ্ছে শিরক সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, যে জিনিসের মূল্য যত বেশি, যে জিনিসের গুরুত্ব যত বেশি, যে জিনিসের কদর আল্লাহ এবং তার রসুলের কাছে যত বেশি, এবং যে বিষয়টির উপর নির্ভর করছে আপনার আমার দুনিয়া এবং আখিরাতের শান্তি এবং পরকালীন নাজাত, পরকালীন মুক্তি, সেটা হচ্ছে আল ঈমান বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এবং বিশ্বাস। সে আল্লাহর উপর ঈমান এবং বিশ্বাস যদি আমাদের বিশুদ্ধ না হয় তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না এবং পরকালীন জীবনে সুখী হতে পারবো না। এজন্য দল, মত, জাতি, গোত্র নির্বিশেষে প্রতিটা মানুষের জন্য, মানে যিনি দাবি করবেন যে আমি মুসলিম, যিনি চাইবেন যে আমি পরকালে আল্লাহর জান্নাতে যেতে চাই এবং জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, তাহলে দল, মত, জাতি, গোত্র, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় গাইডলাইন যে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিসটা এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইজতানিবু আস-সাবআল মুবিকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে তোমরা বিরত থাকো। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ এটা আমাদের জন্য, যে তোমরা সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে তোমরা বেঁচে থাকো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবীরা জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সাতটি ধ্বংসাত্মক কাজ কি? এটা আমাদের জানা প্রয়োজন, না জানলে আমরা বাঁচবো কি করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ক্বালা আশ-শিরকু বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সেই সাতটি ধ্বংসাত্মক কাজের মধ্যে এক নাম্বার যে কাজ, যে কাজটি, যে বিশ্বাসটি মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, মানুষের ঈমানকে ধ্বংস করে দেয়, মানুষের ঈমানকে ধ্বংস করে দেওয়ার জন্য এক নাম্বার যে ভাইরাস, সেটা হচ্ছে এই শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা। এবং এই অংশীদার সাব্যস্ত করার ক্ষেত্রে এটা বিশ্বাসগত হতে পারে, এটা কর্মগত হতে পারে, এটা শিরকে আকবার হতে পারে, শিরকে আসগার হতে পারে, অর্থাৎ বড় শিরক হতে পারে, ছোট শিরক হতে পারে, গোপন শিরক হতে পারে। এমনকি এই শিরক হয়ে থাকে কথার মাধ্যমে, হয়ে থাকে কর্মের মাধ্যমে, হয়ে থাকে বিশ্বাসগত আকীদার মাধ্যমে, হয়ে থাকে প্রকাশ্য আমলের মাধ্যমে, কিংবা হয়ে থাকে চিন্তা চেতনার মাধ্যমে। মানুষ সব দিক দিয়ে শিরক হতে পারে, নানানভাবে কিন্তু এই শিরক মানুষের ইমানের ভিতরে ঢুকে পড়ে। এই ইমান নামক দেহের ভিতরে, এই বডির ভিতরে যখন শিরক নামক এই ভাইরাস যখন ঢুকে পড়ে, তখন ইমানের ভিতরে সকল শক্তিকে বিনষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়।
সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমানরা ঈমান আনি, কিন্তু আমাদের ঈমানের সাথে শিরকের মিশ্রণ হয়ে যায়। হয় কি হয় না? হয়। আমাদের ঈমানের সাথে শিরকের মিশ্রণ হয়ে যায়। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে দাঁড়িয়ে যখন সূরা ফাতিহা পাঠ করি তখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আল্লাহ আমরা শুধু একমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। কিন্তু আবার যদি আমরা মাজারে গিয়েও যদি সিজদা করি, তাহলে একমাত্র ইবাদত কি আল্লাহর জন্য হলো? সিজদা আল্লাহকেও দিলাম, মাজারওয়ালাকেও দিলাম, এরই নাম হচ্ছে শিরক। এই শিরকের ফলে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। কিন্তু আজ বহু ভাই বোনেরা বুঝে হোক না বুঝে হোক আল্লাহর কাছে চাওয়ার পাশাপাশি বিভিন্ন মাজারে গিয়েও চায়। যাদের সন্তান নেই মাজারওয়ালার কাছে গিয়ে সন্তান চায়। ব্যবসায়ের ব্যবসার উন্নতি হয় না, মাজারওয়ালার কাছে গিয়ে মান্নত করে ব্যবসার উন্নতির জন্য। অথচ এই চাওয়ার কথা কার কাছে? চাওয়ার কথা কার কাছে? আল্লাহর কাছে। মানে আল্লাহর কাছেও চায়, আবার মাজারও চায়, আল্লাহর কাছেও চায়, আবার বিভিন্ন জীবিত মৃত পীর সাহেবদের বিশাল পাওয়ার আছে এই ধারণা করে তাদের কাছেও চায়। এরই নাম হচ্ছে শিরক। এই শিরকের ফলে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সূরা লোকমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের একটা কথা উল্লেখ করেছেন। লোকমান তার সন্তানকে বলছেন, উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করো না, নিশ্চয় শিরক সবচেয়ে বড় অপরাধ, মানে এর চেয়ে বড় অপরাধ আর নেই। সম্মানিত উপস্থিতি, শিরক করলে সব আমল ধ্বংস হয়ে যায়। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের মধ্যে বলছেন যে ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তারা যদি শিরক করে তাহলে যা জীবনে আমল করেছে সবই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শিরক এতটা ভয়াবহ একটি অপরাধ যে সম্পর্কে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরক করেন, সাধারণ মানুষ শিরক করলে তো তাদের সব আমল ধ্বংস হয়ে যাবেই, হে নবী আপনিও যদি শিরক করেন, লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনার পূর্বের সব আমল ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহ আপনার জীবনের সব আমল ধ্বংস করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ যদি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ধমক দিয়ে বলতে পারেন, তাহলে আপনার আমার কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখুন। তাহলে বুঝতে পারলাম যে শিরক আসলে কতটা ভয়াবহ একটি অপরাধ। তবে হ্যাঁ, যদি কেউ শিরক না করে মারা যায় অথবা শিরক করার পরে যদি সেই শিরক থেকে তাওবা করে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। এ ব্যাপারে তিরমিজির দ্বিতীয় খণ্ডের একশো চুরানব্বই পৃষ্ঠার হাদিসে এসেছে, হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এসেছে, কিন্তু হাদিসটা হচ্ছে আল্লাহর কথা, হাদিসে কুদসি, মানে আল্লাহ পাকের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতা বিকুরাবিল আরদি খাতায়া ওয়ালা তুশরিক বিহি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। হে আদম সন্তান, তুমি যদি কিয়ামতের মাঠে জমিন ভর্তি পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হও, একটু হাদিসটা খেয়াল করবেন। আল্লাহ বলছেন কি, হে আদম সন্তান, তুমি যদি কিয়ামতের মাঠে জমিন ভর্তি পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হও, এত পাপ এত পাপ যে জমিন ভরে গেছে, যেদিকে তাকাচ্ছ সেদিকে পাপ, শুধু পাপ আর পাপ, জমিন ভর্তি পাপ নিয়ে কিয়ামতের মাঠে তুমি যদি আমার সামনে উপস্থিত হও, এতগুলো পাপ, এতগুলো পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে, তাহলে বান্দা তুমি কিয়ামতের মাঠে যতটুকু পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ তোমার সামনে সেই কিয়ামতের মাঠে ততখানি ক্ষমা নিয়ে উপস্থিত হব। সুবহানাল্লাহ। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে শিরক না করে মারা গেলে আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন। একজন লোক জেনা করতে করতে মারা গিয়েছে, তাওবা করার সুযোগ পায়নি, সে জেনা করতে করতে মারা গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই জেনাকারীকে ক্ষমা করে দিতে পারেন। একজন লোক গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, তাওবা করার সুযোগ পায়নি, সে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে, এখন তার সন্তানেরা যদি তার জন্য দান সাদাকা করে, তার জন্য ক্ষমা চায়, আল্লাহ চাইলে তাকেও ক্ষমা করে দিতে পারেন। তেমনি ভাবে খুনি, সুদখোর, ঘুষখোর, তারাও যদি শিরক না করে মৃত্যুবরণ করে, আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু কেউ যদি শিরক করে আর শিরক করার পরে সেই শিরক থেকে তাওবা না করে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা পাওয়ার সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন, এই শিরক খুবই ভয়াবহ একটি অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আর এই শিরক হচ্ছে দুই প্রকার, শিরকে আকবার এবং শিরকে আসগার। তো আমাদের আহলে হাদিস সমাজে দেখা যায় যে শিরকে আকবরের তুলনায় শিরকে আসগারের প্রতি আমরা বেশি দুর্বল, অর্থাৎ শিরকে আসগার আমরা বেশি করে থাকি। যেমন আমরা বলে থাকি যে আজকে বাড়িতে চুরি হয়েই যেত যদি কুকুরটা ঘেউ ঘেউ করে না উঠত, তাহলে আজকে বাড়িতে চুরি হয়ে যেত। আজকে বাড়িতে চুরি হয়ে যেত যদি অমুকে ঘুম থেকে না জেগে যেত। নাউজুবিল্লাহ, চুরি হওয়া থেকে রক্ষা করলেন আল্লাহ, আর আপনি সম্পৃক্ত করে দিচ্ছেন কুকুরের সাথে, মানুষের সাথে, এটা হচ্ছে ছোট শিরক। আবার বলে যে যদি ডাক্তার না থাকতো তাহলে আজকে আমার বাবা মারাই যেত, আজকে আমার বাবা মারাই যেত, বাঁচার কোনো সুযোগ নেই, তবে ডাক্তার ভালো ছিল তাই আজকে আমার বাবা বেঁচে গিয়েছেন। রোগ থেকে মুক্ত করলেন আল্লাহ, শেফা আরোগ্য দান করলেন আল্লাহ, আর আপনি সম্পৃক্ত করে দিচ্ছেন ডাক্তারের সাথে যে ডাক্তার আপনার বাবাকে সুস্থতা দান করেছেন। নাউজুবিল্লাহ, এসব হচ্ছে ছোট শিরক। আবার আমাদের আরেক রকম শিরক দেখা যায়, সেটা হচ্ছে রিয়া, অর্থাৎ লৌকিকতা, লোক দেখানো আমল। এটা এতটা ভয়াবহ একটি বিষয় যা প্রতিটা মানুষের মধ্যেই কম বেশি পাওয়া যায়, কম বেশি সকলের মধ্যেই আছে।
তো এই রিয়া এটাও দুইভাবে হতে পারে। রিয়া দুইভাবে হয়, বড় শিরক, ছোট শিরক। তো রিয়া কখন বড় শিরক হয়? যখন দেখা গেছে যে আপনি নামাজই পড়েন না, আপনি একেবারে বেনামাজি, কিন্তু শ্বশুর বাড়ি গেছেন, এখন আপনার শ্বশুর বাড়ির লোকজন হচ্ছে পাক্কা নামাজি। এখন আপনি চিন্তা করছেন যে নামাজ না পড়লে কেমন দেখায়, শ্বশুর আব্বা কেমন কি মনে করবে। তখন আপনি কি করলেন? শ্বশুরকে দেখানোর জন্য আপনি তখন নামাজ পড়লেন। তো এটা হচ্ছে বড় শিরক। তখন আপনি এটা আল্লাহর জন্য না, বরং আপনার শ্বশুরকে দেখানোর জন্য আপনি নামাজ পড়লেন। আর ছোট শিরক কখন? ছোট শিরক হচ্ছে যে দেখা গেছে আপনি খুব ভালো নামাজি, পাক্কা নামাজি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু নামাজটা হয়তো একটু মানে তাড়াতাড়ি সেরে ফেলেন, দ্রুত সেরে ফেলেন, যেমনটা আমাদের দেশে তারাবির নামাজগুলো হয়ে থাকে। কিন্তু দেখা গেছে একদিন আমি আপনি নামাজ খুব সুন্দর করে আদায় করছেন, ধীর স্থিরভাবে রুকু করছেন, লম্বা কিরাত করছেন। এরকমটা কখন হয়? যখন দেখবেন যে আপনার সামনে কোনো গণ্যমান্য ব্যক্তি বসে আছে, কোনো বড় কোনো শায়েখ, বড় কোনো আলেম বসে আছে, বড় মাওলানা বসে আছে, তখন আপনি তার দৃষ্টি আকর্ষণের জন্য, তার সামনে ভালো হওয়ার জন্য, নিজেকে ভালো হিসেবে ফুটিয়ে তোলার জন্য, নেককার দিনদার হিসেবে ফুটিয়ে তোলার জন্য আপনি সুন্দর করে নামাজ আদায় করছেন। অথচ আপনি এইভাবে মোটা সালাত আদায় করেন না, আপনি একেবারে সালাত আদায় করেন আমাদের দেশের তারাবি নামাজের মতো ধাই ধাই টাই টাই করে নামাজ পড়ে চলে যান, কিন্তু সেই আলেমের দৃষ্টি আকর্ষণের জন্য আপনি ভালো মতো নামাজ পড়ছেন। এটা হচ্ছে ছোট শিরক। একে বলে রিয়া, অর্থাৎ লোক দেখানো। এই লোক দেখানো আমল আমাদের সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। আজকে প্রতিটা মানুষের মধ্যেই এই লোক দেখানো আমল খুঁজে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রিয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে জোরে সোরে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শিরক মুক্ত সমাজ গঠন করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই, বিশেষ করে দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের প্রতিটি ছাত্রের কাছে, ছাত্রের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি দোয়া প্রার্থী এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।